গামলার ভিডিওতে ফোকলাকে দেখা গেল, তাই বন্ধুরা গামলা তাড়াহুড়ো করে ভিডিও উধাও করে ফেললো, মানে ডিলিট করে দিল। কিছুক্ষণ আগেই ভিডিওটা দেখেছিলাম যে গামলার ভিডিও চলে এসছে, আর আমার ফোনে চার্জ ছিল না, চার্জে বসিয়ে তারপরেই দেখতে যাচ্ছি, ভিডিওটা ওয়াচ করতে যাচ্ছি, তারপরে দেখছি ভিডিও আর নেই। সেখানে দেখেছিলাম থাম্বনেলে ছিল, হয়তো কিছু কালার করছিল, মানে তার চুলের মধ্যে কিছু লাগাচ্ছিল, দেখলাম থাম্বনেলটা ছিল, আবার কিছু ফটো ছিল। সেই কিন্তু ভিডিওটা আর দেখতে পাচ্ছি না। কেন? সেই ভিডিওর মধ্যে এমন কি ছিল যে ভিডিওটা ডিলিট করতে হলো? কি এমন দেখা গেছিল, কি এমন ভুল হয়েছিল যে গামলা সেই ভিডিওটা পুরো উড়িয়ে ফেললো, মানে ডিলিট করে দিল, মুছে দিল? হ্যাঁ বন্ধুরা, হয়তো ফোকলাকেই রেখে দিয়েছিল, যার কারণে ভিডিওটা সঙ্গে সঙ্গে দেখছি নেই, ভিডিওটা উধাও, একদম ভ্যানিশ হয়ে গেল। হ্যালো এভরিওয়ান, আশা করি সকলেই ভালো আছো, আমিও ভালো আছি। তোমাদের সামনে চলে এসেছি আবার একটা ধামাকাদার ভিডিও নিয়ে। অবশ্যই ভিডিওটা ফুল ওয়াচ করো আর ভিডিওটা একদম স্কিপ করবে না। তোমাদের গুরুত্বপূর্ণ মতামত অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাও। আজকে আমি বসলাম দুপুরবেলায় ভিডিওটা করতে, যেই ভিডিওটা দেখতে যাব সেই ভিডিওটা দেখছি গামলার উধাও হয়ে গেল, ডিলিট হয়ে গেল। এই রকম ভুল গামলার বার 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 হয়েই চলেছে, হয়েই চলেছে, তাই না? গামলার কিছু না কিছু ভুল থেকেই যাচ্ছে ভিডিওতে। হই ফোকলাকে দেখ, মানে এডিটিংয়ের সময় ভুল করে ফোকলাকে রেখে দিয়েছে কিছু একটা, ফোকলার হয়তো ভয়েস রেখে দিয়েছে, ফোকলার কিন্তু হয়তো ফেসটা কোনো জায়গায় দেখা গেছে, ফোকলার কোথাও হাত দেখা গেছে, ফোকলার কোথাও মাথা দেখা গেছে, এই রকম হতেই পারে, তাই না? যার কারণেই ভিডিওটা ডিলিট করে ফেললো। আমি তো বলছি মনে হয় ফোকলাকেই দেখা গিয়েছিল, এডিটিং করার সময় একটু রেখে দিয়েছিল, যার কারণেই ভিডিওটা সঙ্গে সঙ্গে একদম ডিলিট করে ফেললো। এই নিয়ে একবার নয়, বার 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 গামলার এই ভুলগুলো হয়। এইরকম লুকোচুরি করলে কিন্তু এইরকমই তো হবে, তাই না? এইরকম লুকোচুরি লুকোচুরি করে ভিডিও করলে কোথাও ফোকলার কথা শুনতে পাবো, কোথাও ফোকলার মাথা দেখতে পাবো, কোথাও পা দেখতে পাবো, হাত দেখতে পাবো, তাই না? কোথাও জামা দেখতে পাবো, এইরকমই হবে। দেখো বাসির বাসির ভিডিওগুলো ডালছে, ব্লগ ভিডিও কবে ফিরে এসছে আর ধুচ্ছে কাপড় জামা কবে ধুচ্ছে, কালকে, কালকের ভিডিও। এই মেয়ে কত যে বাসির বাসির ব্লগ দেই, ডেলি ব্লগাররা আজকে শ্যুট করে কালকে দেয়, তাই না? কিন্তু এই মেয়ে বাসির বাসি, এর ভিডিও দেখে তোমরা কি বুঝবে আজকে কোথায় আছে, কালকে কোথায় আছে, কাল কি হচ্ছে, কিচ্ছু বুঝতে পারবে না এই বাসির বাসির ব্লগ দেয়। দেখো হলির কিছুই আমরা দেখতে পেলাম না তার ভিডিওতে, কোনো হোলির কোনো কিছু নেই, কিন্তু সে হলি এনজয় করেছে কোথায় না শ্বশুর বাড়িতে, ফোকলার সাথে শ্বশুর বাড়িতে একদম হোলি খেলেছে, দোল উৎসব সে একদম পালন করেছে শ্বশুর বাড়িতে ফোকলার সাথে। পুরো আমরা একদম ফুটেজ সহ ছবি সহ তোমাদেরকে প্রমাণ দিয়েছিলাম যে হ্যাঁ গামলা শ্বশুরবাড়িতে হোলি এনজয় করেছে। দেখো হোলির কোনো ভিডিও আমরা এখন অবধি পাইনি, বলছি তো এই বাসির বাসি ভিডিও করে আর মিথ্যের পর মিথ্যে কথা বলে ভিডিও করে, কিন্তু আজকে হঠাৎ করে কেন সরি কেন ভিডিওটা ডিলিট করতে হলো? নিশ্চয়ই গামলা রয়ে গেছিলো, গামলাকে দেখা গিয়েছে, সেই কারণেই ভিডিওটা ডিলিট করতে হলো। না হলে যে ভিডিও দেখলাম কিছুক্ষণের মধ্যেই আমি দেখেছিলাম যে ভিডিও আপলোড হয়েছে, সঙ্গে সঙ্গে আমি দেখতে যাচ্ছিলাম ভিডিওটা, দেখছি আমার চার্জ নেই, ভিডিওটা পরেই দেখবো, একটু পরে চার্জটা হয়ে যাক, তারপরে আমি রান্নাটা সেরে নিই, তারপর দেখবো। তারপর দেখছি ভিডিও নেই। দেখলাম কয়েকটা কমেন্টও দেখেছি, সীমাদের ইয়েতেও দেখলাম ভিডিওতে লাইভে অনেকেই কমেন্ট করেছে, কালকে লাইভটা দেখছিলাম, সেখানেও কমেন্ট করেছে যে গামলার ভিডিও ডিলিট করে দিয়েছে, দেখো কেন। সেটাই এই মেয়ে, এই মেয়ে এইরকমই, দেখলে তো এখন কোথায় কি করছে, কি অবস্থা, শেষমেশ শ্বশুরের সাথে এই কাজ করতে হচ্ছে গামলাকে, শেষমেশ শ্বশুরের সাথে এই কাজ করতে হচ্ছে ফোকলার জন্য, শুধুমাত্র ফোকলার জন্য, ফোকলাকে রাখার জন্য। হ্যাঁ করতে হচ্ছে, তাই না? মান সম্মান বলে কিচ্ছু নেই, মান সম্মান সব ধুলো মিশে গেছে মেয়েটার। কেমন ছিল, রাজরানী হয়েছিল আমাদের দীপ্তার বাড়িতে, রাজরানী হয়েছিল, আর এখানে দেখো কি অবস্থায় ঘুরছে, কোথায় বসতে হচ্ছে, লা শেষমেশ শ্বশুরমশাইয়ের সাথে দোকানে বসতে হচ্ছে বন্ধুরা, শ্বশুরমশাইয়ের সাথে দোকানে বসতে হচ্ছে। কোথায় গামলার সম্মান দেখেছো? কিচ্ছু সম্মান বলতে কিচ্ছু নেই গো। হবে, বসতে হবে, তাই না? এত কিছু সামলাচ্ছে, অবশ্যই ফোকলার জন্য শ্বশুরের দোকানও সামলাচ্ছে পুরো। আমাদের আরস দাদা ভাই কালকে ভিডিওতে একদম সরি ভিডিওতে ফটোসহ প্রমাণ দিয়ে দিয়েছে, ছবিসহ প্রমাণ দিয়ে দিয়েছে গামলা যে শ্বশুরের দোকানেও বসছে, আর শ্বশুর মশাই দাঁড়িয়ে আছে সামনে, দেখেইছো কি মানে চয়েস, কি কি ছি ছি ছি, বিচ্ছিরি মেয়ে, একদম বিচ্ছিরি। সুখে খেতে খেতে ভূতে কিলালো, তাই না? এবার তো করতেই হবে, করতেই হবে। আর দেখো আর একটা দেখো কথা, যে এই ঠাম্মি এবং নতুন যে বৌদির রুমে রাত বারোটা অবধি টিভি দেখছে, যে কথাগুলো গামলা বলেছিল শাশুড়িকে নিয়ে, যে আমার রুমে আমার শাশুড়ি ঘুমাতো, এসি চলতো বলে গরমের দিন একটু ঘুমাতো, তাই না?
তাহলে বলছিল না কোন শাশুড়ির রুমে, সরি কোন বৌমার রুমে শাশুড়ি ঘুমায় রাত্রে, তাই না? আবার এটা বলেছিল নাকি শাশুড়ির সাথে তার হাজবেন্ড ঘুমায়। এই মেয়ে কত মিথ্যেখানি বলতে পারে তোমরা ভেবে দেখেছো? না হয় আমরা শুনেছি দুপুরে ঘুমায় শাশুড়ি, মানে সন্দীপদার মা, হ্যাঁ দুপুরে ঘুমায়, প্রচুর গরম হয়তো, হ্যাঁ ঘুমাতেই পারে, তাই না, একটু রেস্ট নিতেই পারে, কিন্তু রাত্রে ঘুমায় এটা কিন্তু বিশ্বাসযোগ্য নয়। গামলার কথাটা বিশ্বাস করতে পারলাম না, বলেছিল ও রাত্রে ঘুমায়, একদম বিশ্বাস করতে পারলাম না। কিন্তু যেটা কালকের ভিডিওতে ভিডিওতে দেখলাম যে গামলার ঠাম্মি নাতবউয়ের ঘরে বারোটা অবধি টিভি দেখছে, সেটা কি নাতবউ মানতে পারবে, মেনে নিতে পারবে বলো? তারও তো কিছু আছে, সে কি করে মানছে বলো তো? সে কি করে মানছে? তুমি যখন মেনে নিতে পারোনি, এই বৌদিও নিশ্চয় মেনে নিতে পারবে না। যাই হোক, আবার যদি ঠিকঠাক বোঝাপড়া থাকে নিজেদের মধ্যে থাকে ঠিকঠাক, হুম, তাহলে কিছুই নেই, কিছুই হবে না, ঝগড়াঝাঁটি কিছুই হবে না। তাও একটা একটা দেখো ভাবার বিষয় যে নাতবউয়ের রুমে তারা তো খেয়ে ঘুমাবে, রাত বারোটা বাজে, রাত বারোটার সময় সিরিয়াল দেখছে, তাহলে ভেবে দেখো এগুলো কি ঠিক করছে? অত্যাচার না এগুলো? এগুলো নিশ্চয়ই অত্যাচার। তুমি যেভাবে অত্যাচার হতে তোমার বৌদিও সেভাবে অত্যাচার হচ্ছে, অত্যাচার হচ্ছে। আর যাক কয়েকদিন, তারপরেই দেখবে বৌদির মুখে গলি ফুটছে। এখন না, আর কয়েকদিন যাক, কয়েক মাস যাক, সেই তখন। আমরা কালকে আরও দাদাভাইয়ের ভিডিওটা দেখে অবাক হয়ে গেলাম যে গামলা মুদিখানা সামলাচ্ছে, শ্বশুরমশাইয়ের দোকান সামলাচ্ছে, কোথায় এই বাড়ি ওই বাড়ি করতে করতে জীবন শেষ, আর খাওয়া দাওয়া ঘোরা আর কিচ্ছু নেই, এছাড়া আর কিচ্ছু নেই, আর শুধু বাসির বাসির ব্লগ তোমরা দেখতে পাবে, কোথায় কি হচ্ছে না হচ্ছে কিচ্ছু বুঝতে পারবে না ব্লগ দেখে। যে ফিরে আসলো, ছদিন যে সময় ছিল, কই কিছু তো ব্লগ দেখতে পেলাম না, হোলির ব্লগ তো দেখতে পেলাম না এখন অবধি। হোলি তো এনজয় করলো ফোকলার সাথে, ফোকলার ফটো আমরা তো দেখিয়ে দিয়েছি তোমাদেরকে একদম, সে হোলি এনজয় করেছে ফোকলার সাথে। আর সব সময় কিন্তু ফোকলা রয়েছে, এদের বাড়িতে রয়েছে, ওখানেও রয়েছে। বললাম না খাবার টেবিলে দেখো একটা কেমন বাসনে খেতে দিয়েছে, জামাই বলে কথা, জামাইকে আপ্যায়ন করবে না, আদর আপ্যায়ন করবে না? কিন্তু না, জামলা গামলা তো গামলাই খাচ্ছে, জামাইকেও গামলাতেই দিয়েছে।
কি আর বলবো, এদের এইরকমই কালচার, আর যেরকম ফ্যামিলি সেরকমই কালচার, সেটা তো বলার কিছু নেই। আর এটাই বন্ধুরা বলার ছিল যে গামলা কেন ভিডিওটা ডিলিট করলো। গামলার নিশ্চয়ই ফোকলাকে দেখিয়েছিল বলেই গামলা হঠাৎ করে ভিডিওটা ভ্যানিশ করে এ ভিডিওটা সরি ভ্যানিশ করে ফেললো। আমি দেখেই তো চমকে গেলাম, তাই ভিডিওটা সঙ্গে সঙ্গে করতে বসলাম। কেন বারবার গামলার এই ভুলগুলো হচ্ছে? শুধুমাত্র ফোকলার জন্য, লুকোচুরি করে ভিডিও করতে গিয়ে শুধুমাত্র ফোকলার জন্যই এই ভুলগুলো হচ্ছে গামলার। ফোকলাকে হয়তো দেখিয়ে দিয়েছে কোনো সময়, তাই না? তাই জন্য তোমাদেরকে বললাম যে হ্যাঁ, গামলার ভিডিওতে আজকে ফোকলাকে দেখা গেল, সেই কারণেই ভিডিও সঙ্গে সঙ্গে আপলোড করা ভিডিও ডিলিট করে ফেললো। আবার ফের এডিটিং করবে, আপলোড করবে, এতক্ষণে হয়তো ভিডিও আবার আসবে, দেখতে পাবে, হয়তো আসবে, সময় লাগবে, আসবে, দেখতে পাবে গামলার ভিডিও। ওর এরকমই হবে, ও যা করছে এখন সে খোলা গরুর মতো, সেই যে দড়ি বেঁধে ছেড়ে দেয় গরু, সেরকম ঘুরে বেড়াচ্ছে, চড়ে বেড়াচ্ছে, এখন চড়ে বেড়ানো গরু হয়ে গেছে সে। যেদিকে যাই মন সেদিকেই চলে যায়, সেই রকমই হয়ে গেছে। কি আর বলবো, শেষমেশ দোকান সামলাতে হচ্ছে, লজ্জা লাগলো না, একটু মান সম্মানে লাগলো না? গামলা, তুমি কোথার কাদের ঘরের বউ ছিলে, তুমি কত রাজরানী ছিলে, এই এসিতে ঘুমাচ্ছিলে, গাড়িতে আসছিলে যাচ্ছিলে চার চাকায়, আজকে তোমাকে অটোয় যেতে হচ্ছে, এই এতে যেতে হচ্ছে, কেমন অবস্থা তোমার হয়েছে, ট্রেনে যেতে হচ্ছে, তাই না? কি অবস্থা হয়েছে তোমার। কিন্তু এটাই তোমার ভালো লেগেছে, এটাই তোমার চয়েস, তাই না? ভালোটা ভালো লাগলো না, তোমার এটাই চয়েস। আজকে সন্দীপদা তার ঘরটাকে কিভাবে মানে গুছিয়েছে, কিভাবে সাজিয়েছে দেখেছো তো, দেখতে পাচ্ছ তো, তাই না? তুমি না থাকা অবস্থা তো তার ঘর কিন্তু সেজে উঠছে, দেখো কালার হয়ে গেল, টাইলস বসে গেল, সব কিছু। যাই হোক, চলো বন্ধুরা, এটাই বলার ছিল। গামলার ভিডিও তোমরাও দেখবে, যারা যারা দেখেছো হয়তো তারা তারা বুঝতে পেরেছো যে গামলার ভিডিওটা কিন্তু আর নেই, ডিলিট করে ফেলেছে। চলো ভিডিওটা এখানে এন্ড করছি, অনেক বড় ভিডিওটা হয়ে গেছে। ভিডিওটা এবার আপলোড এডিটিং করতে আপলোড করতে সময় লাগবে, এখানে ভিডিওটা এন্ড করছি। আর এদের যেরকম ফ্যামিলি সেই রকমই কালচার, আর কিছু বলার নেই, আর কিছু বলার নেই। এটা কিন্তু ছিল, এটাই কিন্তু মানানসই, কিন্তু সন্দীপদার সাথে এটা কিন্তু মানানসই ছিল না গামলার। গামলা যে ফ্যামিলির মেয়ে, এটা কিন্তু ফোকলার সাথেই মানানসই হয়েছে, ঠিকই হয়েছে।
আর সত্যি বলবো, ভুলবশত সন্দীপ তার ঘাড়ে উঠিয়ে দিয়েছিল এই গামলাকে, তবে কিন্তু টিকলো না। যা হয়েছে ওপরওয়ালা ঠিকই করেছে, আর কিছু বলার নেই। চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তোমরা গুরুত্বপূর্ণ মতামত কমেন্ট বক্সে লিখে জানাও, আর ভিডিওটা ভালো লাগলে লাইক করো। আবার আসছি অন্য ভিডিও নিয়ে। সবাইকে টাটা।